আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আর আজকের এই ভিডিওতে আপনাদের জন্য থাকছে মাশাল বাই রিয়াজার্স। মাশালের তো আপনারা অনেক অনেক ডিজাইনই দেখেছেন, কিন্তু আজকের যে থ্রি পিসটা নিয়ে আসছি, আজকের থ্রি পিসটা 100 জন আপু দেখলে 100 জন আপুই পছন্দ করতে বাধ্য। এত সুন্দর একটা কালেকশন, এত চমৎকারভাবে এই থ্রি পিসটার মধ্যে কাজ করা থাকবে। বিশেষ করে এই থ্রি পিসের বৈশিষ্ট্যটা হচ্ছে ফেব্রিক্স প্লাস হচ্ছে থ্রি পিসের ডিজাইনটা। আমি আনবক্সিং করে দেখালেই বুঝতে পারবেন। কোয়ালিটিফুল একটা থ্রি পিসের ডিজাইন নিয়ে আসছে এবং একেবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। এবং এটা হচ্ছে বর্ডার লাইনটা থাকবে, সম্পূর্ণ সুতার কাজ করা, সূক্ষ্ম সুতার কাজ করা। প্রিন্টটা হচ্ছে মাশাআল্লাহ চমৎকার একটা প্রিন্ট থাকবে। দোপাট্টাটা হচ্ছে আকর্ষণীয় ডিজাইনের একটা দোপাট্টা থাকবে। থ্রি পিসটা আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সুপার হিট ডিজাইন নিয়ে আসবো আপনাদের জন্য ইনশাআল্লাহ। সবসময় আপনারা যখন ভিডিও ছাড়বো সাথে সাথে দেখে নেবেন। দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর থাকবে এই থ্রি পিসটা। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকছে, একটা কিউট পার্পেল কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে, জাস্ট নিচের পাড়ের ডিজাইনটা একটু খেয়াল করে দেখুন। এই সেটাতে হচ্ছে ব্ল্যাক কালারের যে প্রিন্ট আছে, সেই প্রিন্টের উপরে কিন্তু এই সুতার কাজগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এবং তার উপরেই ভাগে কিন্তু আমরা যে ডিজাইনটা পাচ্ছি, ব্ল্যাক কালারের ডিজাইনটার সাথে কিন্তু একটা মিনাকারি একটা প্রিন্ট কিন্তু অ্যাড হয়েছে। নিচের পাড়ের ডিজাইনটা সূক্ষ্ম সুতার কাজ করা। ফুল ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা আসবে হচ্ছে পুরো ডিজাইনটা। এখন ব্যাক সাইডটায় চলে যাব। একেবারে নতুন একটা মাশালের কালেকশন নিয়ে আসছি। এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে, ব্যাক সাইডটার মধ্যেও আমরা সেম প্রিন্ট পেয়ে যাচ্ছি। আর এটা আসবে হচ্ছে স্লিভসের পশমটা, অনেক সফট একটা ফেব্রিক্সের মধ্যে আজকের কালেকশনটা পেয়ে যাচ্ছে। যেহেতু গরমকাল, তো গরমকালের জন্য কিন্তু আমরা আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে এই কালেকশনটা নিয়ে আসছি। যে কোনো পার্টি ওকেশনে কিন্তু আপনারা এই থ্রি পিসটা পরে অ্যাটেন্ড করতে পারবেন। সবচেয়ে আরামদায়ক ক্লাসিক কালেকশন এটা। এটা আসবে হচ্ছে সালোয়ার আর দোপাট্টাটা সেই রকম দোপাট্টা পাবেন ফ্রেন্ডস। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দোপাট্টাটা অনেক কিউট একটা দোপাট্টা, মার্জিত একটা দোপাট্টা। ওয়াও, আজকের এই ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেকটা আপু শেয়ার ছাড়া যাবেন না, প্রত্যেকটা আপু একটি একটি করে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। জাস্ট দোপাট্টার ডিজাইনটা দেখুন, বড় আঁচলে কাজ করা হয়েছে দোপাট্টাটার মধ্যে। এটা আসবে হচ্ছে দোপাট্টাটার আঁচলটা এবং এটা হচ্ছে মাঝখানের আমরা যে কাজটা পাচ্ছি। আর সাইড বর্ডারে কিন্তু দুইটা বর্ডারে আমরা সুতার কাজগুলো পেয়ে যাচ্ছি। মাত্র 1300 টাকায় পেয়ে যাচ্ছে এত সুন্দর ক্লাসিক একটা প্রিমিয়াম মাশাল বাই রিয়াজ আর্টসের ক্যাটালগ থ্রি পিস। যখন মেকিং করবেন সেম টু সেম কিন্তু ক্যাটালগের মতোই কিন্তু থ্রি পিসটা হবে। তো দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।